আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায় যে যেখানে আছে প্রত্যেকের জন্য আমার প্রাণ ভরা আশীর্বাদ। অনেক অনেক শুভকামনা। তারা প্রত্যেকে ভালো থাকুক, তারা প্রত্যেকে যারা যুক্ত হচ্ছে তারা প্রত্যেকে আনন্দে থাকুক। যারা অহরহ এত মানুষ, নতুন নতুন মানুষ আমার কোলে আশ্রয় নেয়, আমি চাই প্রত্যেকে আনন্দে থাকুক এবং প্রত্যেকটা পরিষেবা, প্রত্যেকটা প্রকল্প তারা পাক, তারা ভালো থাকুক। আজকে যে বিষয় আলোচনা করব তার আগে বলে দেবো যে ননস্টপ ষোলো দিন, একেবারেই অবিচ্ছেদ্য ষোলো দিন পিতৃপক্ষের দানবীর পাপিয়ার নেতৃত্বে যেভাবে কর্মকাণ্ড দেখছি তা ক্রমশ তা ক্রমশ অবাক করে দেবার মতো। কারণ প্রত্যেক দিন যেভাবে দানবীর পাপিয়া পিতৃপক্ষ পালন করে তার নিজস্ব গ্রুপের প্রত্যেকের, আমি দেখলাম সেবা দল থেকে অনেক মানুষ গেছে, প্রত্যেকটা মানুষকে, কোনো গ্রুপ নয়, আমি এটা নিঃসন্দেহে বলতে পারি। আর বাকি যে কটা দিন আছে যে কোনো গ্রুপের মানুষ কিন্তু পাপিয়ার সঙ্গে এই কর্মে মিল হতে পারে, পাপিয়ার সঙ্গে এই কর্মে একাত্ম হতে পারে। কারণ পাপিয়া দলমত নির্বিশেষে কাজ করছে। পাপিয়া সবাইকে সেখানে মঙ্গলের প্রার্থনা করার জন্য পিতৃপক্ষে যেভাবে দুস্থদের পরিষেবা দিচ্ছে, এটা অবাক করার কাণ্ড, অবর্ণনীয় কাণ্ড, এটা বর্ণনা করার নেই, অবর্ণনীয়, এটা অবর্ষ অবর্ণনীয়, বচনের দ্বারা এটাকে ব্যাখ্যা করা যায় না, এত বড় একটা কর্মকাণ্ড। ঠিক তেমনি আগামী বাইশে সেপ্টেম্বর আমার জন্মতিথি দুর্গা অষ্টমীকে কেন্দ্র করে এক বিশাল বস্ত্রদান উৎসব হাওড়া সালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে দানবীর পাপিয়ার নেতৃত্বে। আমি প্রত্যেককে বলবো এই অনুষ্ঠান এই অনুষ্ঠানটা পাপিয়ার অনুষ্ঠানগুলো কিছুটা দলমত নির্বিশেষেই হয়।
আমি চাইবো আমার জন্মোৎসবে প্রত্যেকে ওখানে উপস্থিত হবে এবং এই মহান কর্মে যারা পাপিয়ার হাতকে শক্ত করছে তাদের প্রত্যেকের কথা আমি মাথায় রেখেছি, তাদের প্রত্যেকের জন্য আশীর্বাদ। এবং আগামী তিরিশে সেপ্টেম্বর ধামে দুর্গা অষ্টমীর দিন আমি আমার দর্শন দিচ্ছি। যারা আমার জন্মতিথিতে আমাকে দর্শন করতে আসে, যারা আমার জন্মদিন মানাতে আসে, ধামে আসে, তাদের প্রত্যেকের জন্য বলবো অবশ্যই করে আগামী তিরিশে সেপ্টেম্বর মহাভোগ এবং তৎসহ সন্ধে ছটা থেকে রাত্রি সাড়ে নটা, সন্ধে ছটা থেকে রাত্রি সাড়ে নটা আমার দর্শন হবে। শনি মঙ্গল একশো পঞ্চাশ ডিগ্রি কোণে বিশে সেপ্টেম্বর থেকে, কত থেকে তারিখ থেকে? বিশে সেপ্টেম্বর থেকে। শনি মীন রাশিতে, মঙ্গল তুলা রাশিতে। মেষ রাশি সবচেয়ে প্রথম যাদের শুভ হচ্ছে কোন কোন রাশি, তারপর অশুভ কোন কোন রাশি আমি বলবো। মেষ রাশি আটকে থাকা কাজ হয়ে যাবে, প্রমোশনের যোগ, শেয়ার মার্কেটের ক্ষেত্রে শুভ, শরীর স্বাস্থ্য ভালো এবং ব্যবসা বাণিজ্যে তারা কি লাগছে, নতুন বন্ধু লাভ, সর্বকার্যে একটা অগ্রগতি দেখা যাচ্ছে। কর্কট রাশির বলবো কেরিয়ারের ক্ষেত্রে শুভ, ব্যবসার ক্ষেত্রে তারা কি লাগছে, নতুন ক্লায়েন্ট বাড়বে এবং পদ প্রমোশনের যোগ রয়েছে। আটকে থাকা কাজগুলো হঠাৎ করে কিন্তু গতিপ্রাপ্ত হবে। ধনুরাশির পৈতৃক সম্পত্তি লাভ, সন্তান রিলেটেড শুভ, ইনকামে শুভ, ব্যবসায় তারা কি লাগছে এবং সর্বকার্যে গতিহীন হয়ে গেছিল যেগুলো, সেগুলো নতুনভাবে গতিপ্রাপ্ত হচ্ছে। মীন রাশির আটকে থাকা কাজ হবে, শরীর স্বাস্থ্যের উন্নতি, এই সময়টা নতুন বন্ধু লাভ, লাভ লাইফের ক্ষেত্রেও ভালো। তবে বাদ বিতর্ক যত এড়াবে তত আরো বেশি উন্নতি হবে। তবে কাদেরকে দেখছি সতর্ক হতে হবে, কোন কোন রাশির সাবধান? বৃষভ রাশির হেলথ রিলেটেড দিকটা, বাহন চালানোর দিকটা, বাদ বিতর্কের দিকটা, মানসিক শান্তি কিছুটা ব্যাহত। সিংহ রাশির বাদ বিবাদ, রক্তপাত এবং শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু সজাগ হতে হবে। কুম্ভ রাশির কর্মস্থল, বাদ বিবাদ এবং বাণী ব্যবহার, আঘাত লাগা, শরীর নিয়ে সতর্ক হতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है eight nine five six, eight nine five six. यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ब्लू कलर का पेन से व्हाइट कलर का पेपर पे इसको लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है या कोई खास दिन है, कोई स्पेशल दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी सुबह दस बजे के पहले। अगला दिन का लिए मेष, वृश्चिक, धनु, मकर सेब जोन में है। A B G H K U V T R W safe zone में है। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम दोपहर बारह बजकर पंद्रह मिनट से एक बजकर सत्ताईस मिनट तक, फिर चार बजकर इक्यावन मिनट से छह बजकर बाईस मिनट तक। जो नेगेटिव टाइम है वो दोपहर डेढ़ बजे से तीन बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड है वो है money is my friend, Money is my friend. ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, শুধু তুমি। সময় যে নাই তবু বলে যাই, সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে আমার। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।